এই রাতের বেলায় পিক আপটার কি হলো এই ঈদের দিন। আসসালামু আলাইকুম। কি হয়েছে দাদা? হ্যাঁ,
ব্যাটারিটা হয়ে গেছে স্যার।
এই ঈদের দিন এই ঝামেলা।
স্যার কি করতাম কোন এই অবস্থা করছি।
হ্যাঁ,
এক মিনিট, ওই যে ভাই একটু হেল্প দিতেছে, ওই যে সিএনজি ওয়ালা ভাই।
কারা? আসসালামু আলাইকুম। আপনার সিএনজি? হ্যাঁ,
জি বড় ভাই, হেল্প দিচ্ছে একটু, ওনার ওই যে গাড়ি স্টার্ট হচ্ছে না তো।
ও হেল্প দিতেছেন ব্যাটারি দিয়া।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট হচ্ছে না তো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কাজ করতেছেন।
আমি বুদ্ধি নাই তো ভাই, গাড়িটা তো নিয়ে হলে যাইতে হবে।
এটা কি পরিচিত আপনার?
না না না, আমি না গেলে চিনিও না।
হ্যাঁ, আমরা কোনো সহযোগিতা করতে পারি দাদা?
জি স্যার,
কোনো সহযোগিতা করতে পারি?
ওই যে একটু হেল্প দিয়ে স্টার্ট দিতেছে, একটা মিনিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো। যাক, একটা বিপদে তো ঈদের মধ্যে লোক পাইছেন। হ্যাঁ,
হ্যাঁ বাবা,
কারণ এই রাত 11টা বাজে। এই আবার স্পার্ক করে কে?
ব্যাটারি উল্টা পাল্টা নিতে তো।
উল্টা পাল্টা কি করছেন?
আমি তো এটা হলো বুঝি না, এটা আপনারটা আপনি আনালো ভালো হলো বুঝেন।
এই যে এটা দেখেন তো লাল কিনা, এই যে এই যে এই যে এটা, এই যে টান পড়ছে যেটা, এটা প্লাস, প্লাসে দেখেন। আপনি কোন থেকে আসছেন? ওষুধের গাড়ি না?
জি জি।
তেলের লাইন পাইছে দেন। পাই পাই লাইন পাইছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, স্টার্ট হয়ে গেছে। যাক, বিপদের বন্ধু পাইছে সিএনজি ড্রাইভার রে। আপনারা না পাইলে তো আসলে অনেক কষ্টে পড়ে যাইতো।
আর একটা জিনিস কি, ওই যে তার আছে 10 জনের যদি আমরা সিঙ্গেল দেই, অবশ্যই একজন হইলেও হয়তো হয়তো বাইর হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি যাত্রী হলো নামাইছি 60 ফিটের ভিতরে, যাত্রী পাই নাই, ঘুরতে ঘুরতে এদিকে আইলাম, অথচ ওই দিক দিয়ে আমি কোনো হলে যাইতে পারতাম,
হ্যাঁ, আচ্ছা,
না যায় তো কয়েকজন তো যায় না।
হ্যাঁ
আমি কোনো ওই দিক দিয়ে হলে যাইতে পারতাম। তাইলে আল্লাহ আমাকে এই জায়গায় নিজে আনাইছে।
হ্যাঁ
এই যে মানবা আল্লাহ।
60 ফিটের ভিতরে আমি যাত্রী হলে নামাইছি, তা আমি ওই দিক দিয়ে তো যাইতে পারতাম,
হ্যাঁ। এই মিরপুর রোডে কেন আসবেন?
এই দিক দিয়ে আইলাম কেন?
এই এখন স্টার্ট হবে, বন্ধ হয়ে গেল যে আবার।
আপনি স্টার্ট হলো করে নেন।
হবে।
না, তার আসবো না।
নাইলে লাইন দিয়ে স্টার্টটা করাই নাই।
যাক, আপনি যে যে মহৎ কাজটা করলেন এই ঈদের দিন রাতের বেলা, আল্লাহ আপনার এটার প্রতিদান পাবেন আল্লাহর কাছে।
না স্যার, আল্লাহ, আমিও তো এই যে কিছুদিন আগে বৃষ্টি হলো না, বৃষ্টিতে আমারও গাড়ি মনে করো বন্ধ হয়ে গেছে পানিতে, ওরকম দাঁড়াই আছি সিঙ্গেল দেই, মানে যেই গাড়ি সিঙ্গেল দেই যাত্রী, গাড়ি সিঙ্গেল দেই যাত্রী।
হ্যাঁ
পরে এক বেড়া হাইট দিয়ে আইলো, ভাই কি হয়েছে? বললাম ভাই এই অবস্থা, আমার গাড়ি বন্ধ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। গাড়ি ভাই হলো সাইড করলো, সাইড হলো কইরা ফ্ল্যাগ আছিল, ফ্ল্যাগ হলো খুললো, খুললে একটু হলো মশা দিল, দিয়ে ওর গাড়ি দিয়ে আমার গাড়ি হলো ধাক্কা মারলো, মারা স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ, স্টার্ট হয়ে গেছে। আল্লাহর রহমত, এটাই আছে আল্লাহর রহমত। এই দেন আজকে আবার আরেকজনের
ও বাসায় গেল, আমিও গেলাম গা।
বিপদে আজকে দেন আপনিও পাশে দাঁড়াই গেছেন। হ্যাঁ, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে।
সেটা হলো কি, এটা হলো লাইলে বকাবকি হলো করে যে কিরে ঠিক আছে তুই হয়তো বুঝেন না, হ্যাঁ যাই হোক
না না না, এটা ভালো কাজ করতেছেন আপনি, এটা নিয়ে সমস্যা নাই। ভালো কাজ করতেছেন না, এটা কি কোন মালিকে বলবো অত।
হয়েছে হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
হইলে হলো খুলে আলার সমস্যা নাই। আমি তো বলছি আমার আরো 5 মিনিট যাক, কিন্তু এটা বিষয় নয় যেন গাড়িটা গ্যারেজ পর্যন্ত যাইতে পারে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়িটা যেন গ্যারেজ পর্যন্ত হলো যাইতে পারে।
আমিও কেউ রে আমার স্যার দাম হইলো সেগুন বাগিচা কাকরাইল।
আপনি যাবেন কই?
আরে দাঁড়া
এই যে পল্টনে, হ্যাঁ পল্টনে
কাকরাইলে।
স্যার,
ও, আসছেন কোন থেকে?
স্যার আসছি হইলো খাবার গেছিলাম স্যার।
ঈদের দিন কি ঈদে বাড়ি যাইতে পারেন নাই?
না স্যার বাড়ি যাইতে পারিনি, কালকে সকালে যাবো যদি আল্লাহ নেওয়া হয়।
ছুটি হইছে?
জি তুই যা যা ডিউটি কইরা।
যাক,
যাক আল্লাহ ভরসা হয়েছে তো,
যাই হোক। হ্যাঁ,
হ্যাঁ আপনার মতো ভালো মানুষ খুব কমই আছে।
এই ওসিলাই মনে করো হয়ে গেল গা।
আরে বাবা, এনে ভালো খারাপের কিছু না।
না স্যার, ওই অন্য কেউ আইলে এই বিপদের মধ্যে আগে
ঈদের মধ্যে আপনি দেখেন ঘামতে
আরে
না ভাই এসে উপকার কি করতাম স্যার।
ঘামতে পাই, তারপরে তো পাইছেন, একবার অবস্থা গোসল করে আলাইছেন।
এগুলা পরে জায়গা দিয়ে দিতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, এই মুরব্বী আপনার সাথে না?
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনি আইয়েন একটু বাইরে চা নাস্তা খাওয়াই, ভাই উপকার করছে।
যান, আল্লাহ রহমত, আল্লাহ আকবর রওনা দেন। হ্যাঁ,
আরে লাগবো না,
হ্যাঁ না হ্যাঁ না ওর ভাই, ভাই এটা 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 আমরা এক লগে ঠান্ডা খাইলাম হইলে না, এই ধরো এটা না
তাইলে এটা না না হবে না এটা।
উপকার আসলে যারা উপকার করে তারা কোনো স্বার্থে করে না,
নিলে ভাই রাগ করবো ভাই, এটা না নিলে আমি কষ্ট পাবো ভাই।
বুঝছেন?
আপনি চা খাইবেন না।
আয়েন, আমরা সবাই মিল্লা খামু, আয়েন। হ্যাঁ, আপনার উপকার হয়েছে যখন আমরা সবাই মিললে আমি খাওয়াবো আপনার ঘরে, চলেন।
হ্যাঁ না
আরে বাবা, কি হয়েছে, সমস্যা কি?
স্যার আলহামদুলিল্লাহ, আপনি যে কইছেন আপনার মতো ভালো
যাক বাবা,
না না, এই যে এনে চার দোকান আছে, আমি খাওয়াবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার মতো ভালো মানুষ।
ও, তাহলে মানিক মিয়া যাই।
হ্যাঁ।
মানিক মিয়া।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, ভালো থাকেন, খুব ভালো লাগলো আসলে আপনাদের এই কাজগুলা দেখা। আচ্ছা রাহেন না ভাই, একটু রাহেন, আসেন একটু চা খেয়ে আসেন।
না, গাড়ি আমার বন্ধ করলে ঝামেলা স্যার, আমার তো এই জন্য।
তাও তো বিপদ। হ্যাঁ।
আচ্ছা স্যার যাক।
আচ্ছা যান যান,
সমস্যা নাই, আর যেন বন্ধ না হয়।
ওরা আমি খাওয়াই দিতেছি স্যার, আপনার তরফ থেকে আমি খাওয়াই দিব।
কোনো সমস্যা নাই।
আচ্ছা স্যার,
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কোনো টেনশন নাই।
তো যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবার কাছে অনুরোধ, দেখেন আজকের এই কাভার ভ্যানটি এই ঈদের দিন রাতের বেলা বিপদে পড়ছিল। তো এখন রাত আপনার 11টা 54 বাজে। ওই সিএনজির চালকটা তারে সাহায্য করলো, বিপদে পাশে দাঁড়াইছে। তো এইভাবে আমরা একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াই, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই আসলে, তাহলেই আমরা একজন আর আরেকজনের মুখে হাসি ফুটাইতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।